আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখছেন চরাঞ্চলের মানুষের জীবনযাপন, ঘরবাড়ি, আবাসস্থল এবং বিভিন্ন চিত্র। এই চরটি একটি নদী ভাঙ্গন চর। প্রায় প্রত্যেক বছরই নদীগর্ভে বিলীন হয়ে যায় হাজার হাজার ঘরবাড়ি, বসত ভিটা। আর এই চরে এখন যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন বাড়ি। এখনো গাছপালা তেমন একটা বেড়ে উঠতে পারেনি, দেখতেই পারছেন। আর সামনে হচ্ছে বাদাম ক্ষেত, ফসলের মাঠ, চারিদিকে সবুজ। আর আমরা যাচ্ছি মেঠো পথ দিয়ে সেই পাতরাইল চরে। সবাই আমাদের সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। পর্যাপ্ত প্রচণ্ড রোদের কারণে মানুষ কিন্তু ফসলি জমিগুলো চাষ করে রাখছে, কিন্তু কোনো বীজ বুনতে পারেনি। মানে মাটি এতটাই গরম যে মাটিতে আসলে কোনো প্রকার ফসল বুনলে এখন হবে না। মানে মাটিতে পোম নেই, আমাদের গ্রামের ভাষায় যেটা বলি যে মাটি ভিজা নেই, তার জন্য এখন ফসল বুনলে সে ফসল হবে না। আর সামনে যে গোছা গোছা জিনিসগুলো দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে কাশবন। এই কাশবনগুলো বড় হয়েই ওখান থেকে কিন্তু কাশফুল হয়। আর দেখেন প্রত্যেকটা জায়গায় বালিযুক্ত রাস্তা। আমরা মানে যেখান দিয়ে যাচ্ছি সে রাস্তাটি কিন্তু বালি, আর এই অঞ্চলটাই মূলত বালিযুক্ত, প্রত্যেকটা জায়গায় বালি আর বালি। এখানে এঁটেল মাটি নাই বললেই চলে। আর এই অঞ্চলে নাই কোনো হাসপাতাল, মানে যাতায়াত ব্যবস্থা নাই, পরিবহনে ভালো কোনো পরিবহন নাই। এখানকার মানুষ কিন্তু পায়ে হেঁটে না হয় মোটর সাইকেলে এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করে থাকে। বিপদের সময় কোনো রোগী অসুস্থ হয়ে পড়লেও কিন্তু খুবই কষ্ট, বা অনেকেই যাতায়াতের জন্য হাসপাতালে নিতে নিতেই কিন্তু মারা যায়। কারণ খুব দ্রুত যে একটা রোগী অসুস্থ তাকে হাসপাতাল, নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবে সেরকম কিন্তু ব্যবস্থা নেই। কারণ সামনে হচ্ছে আমাদের একটা নদী আছে, সেই নদীটার নাম হচ্ছে যমুনা নদী। সেই যমুনা নদীর কবলে পড়ে আমাদের এলাকার মানুষ খুবই কষ্টে জীবনযাপন করছে। এর কারণ হলো নদীটা কিন্তু প্রত্যেক বছরই ভাঙে। আর আপনারা এখন যে বাড়িগুলো দেখতে পারছেন এগুলো কিন্তু নতুন বাড়ি, মানে এই বাড়িগুলো ভেঙেছিল, ভেঙে যাবার পর এই চরটা যখন উঠে, চর উঠার পর সবাই এখানে বাড়িগুলো নিয়ে আসে। আর বালির কথা কি বলবো, আপনারা দেখতেই পারছেন যে বালি ছাড়া কোনো মানে মাটি নেই আমাদের এখানে, কোনো এঁটেল মাটি আপনি পাবেনই না, মানে এমন একটা পরিস্থিতি। আর সামনে হচ্ছে একটা মসজিদ। আর বেশিরভাগই এই গৃহস্থ বাড়ি আমাদের চরাঞ্চলে। চরাঞ্চলের জীবনযাপন আসলে খুবই কষ্টকর, কারণ এখনো দেখতে পাচ্ছেন কোনো বাড়িতে কিন্তু গাছপালা নেই। আর গাছপালা ছাড়া এই প্রচন্ড রোদের মধ্যে থাকাটা কতটা যে অসুবিধা, সেটা আপনারা এখানে না থাকলে উপলব্ধি করতে পারবেন না। আর এখানকার যে বালি, মানে যে বাতাস যদি আসেও সে বাতাসটা কিন্তু প্রচুর পরিমাণ গরম, এমন গরম যা আসলে বলার মতো না। কারণ আমরা হাঁটতেছি, আমাদের কিন্তু প্রচন্ড গরম লাগতেছে, মানে নিচ থেকে তাপ, উপর থেকে তাপ, মানে বালির যে একটা তাপ আছে, বালিতে কিন্তু একটা ডিম ভেঙে দিলে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে যাবে, মানে এমন একটা পরিস্থিতি, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আর উপরে রোদ তো আছেই, মানে উপরেও রোদ নিচেও তাপ, মানে দুই তাপ মিলে এতটা কষ্ট হচ্ছে যে যা আপনাদের বলতেও পারতেছি না, যে মানে আপনাদেরকে কি বোঝাবো কিভাবে, এমন একটা পরিস্থিতি। কারণ এটা তো তাপটা তো মানে নিজেই শুধু উপলব্ধি করা যায়, অন্যকে বোঝানো যায় না। আর বাড়িঘরগুলো দেখেই বুঝতে পারছেন যে একটা গাছপালা নেই, মানে বালি ছাড়া তো রাস্তাই নেই বা মাটি নেই আমাদের এখানে। আর দেখতে পাচ্ছেন সামনে খুবই সুন্দর একটি গৃহস্থ বাড়ি। আর এই গৃহস্থ বাড়িতে কিন্তু মানে গরু তো প্রত্যেকটা গৃহস্থ বাড়িতেই কম বেশি আছে। আর আমাদের চরাঞ্চলের প্রায় বাড়িতেই গবাদি পশু পালন করা হয়। এখানে ছাগল, গরু, ভেড়া এগুলো পালন করে থাকে। আর আমাদের চরাঞ্চলে প্রত্যেকটা বাড়িগুলোই কিন্তু দেখতে প্রায় একই রকম, একই রকম মনে হয় যে সব বাড়িগুলোই মনে হয় একই রকম দেখতে পাচ্ছেন। আর সামনে মানে কাশবনের পাশ মানে মাঝখান দিয়ে বয়ে গেছে একটি মেঠো পথ, এগুলো হচ্ছে কাশবন।
এই কাশবন এখন মনে করেন যে এটা কাশ, এই এখনো ফুল ফুটে নেই, এই ফুলটা ফুটবে প্রায় আরো ছয় মাস পরে। মানে প্রত্যেকটা জিনিসের একটা সিজন আছে।
আজকে চর অঞ্চলের ফসলের মাঠে এখানে একটা কাকা হচ্ছে, উনি তার ফসলের পরিচর্যা করতেছে। কাকা একটু ভিতরে আসি। পাড়ায় পাড়ায় যেতেছি, এটা হচ্ছে বাদাম ক্ষেত। চর অঞ্চলে সাধারণত বাদাম চাষ বেশি হয়, বাদাম আর তিলের সংমিশ্রণ এখানে চাষ হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কাকা আপনাদের এই চর অঞ্চলের নাম কি? এটা জায়গার নাম কি?
এটা সরকারি।
চর আর ওই পাশে যে বললো পাকশিয়া, মানে টাঙ্গাইলের,
এই যে এই এই যে এই সামনে টাঙ্গাইল
টাঙ্গাইল আর মানিকগঞ্জের সীমান্ত তাইলে এইটা।
সীমান্ত। হ্যাঁ,
এখানে কি কি চাষ করছেন?
এটা বাদাম, তিল, পাড়া বুনছিলাম, এই যে পাড়া সেটা ছিল।
ও কাকা, এখানে ফসলের ফলনটা কেমন হয় চর অঞ্চলে?
ভালো ভালো ভালোই হয়, ভালো হয়।
চর অঞ্চল হিসেবে ভালো হয়।
এই ধানে ভালো মাটি হিসেবে ভালো হয়,
কাকা তাহলে এখানে জীবনযাপনটা কেমন আপনাদের, কিরকম আছেন আপনারা?
মনে ভালো।
ভালো আছেন?
হুম।
কাকা এখানে তো হাসপাতাল নাই আপনাদের চরে, না?
না না না,
হাসপাতাল নাই, কেউ কোনো অসুস্থ হইলে কোনো ই হইলে আপনার
কষ্ট হয়, এটাই কষ্ট হয়, এটাই কষ্ট।
আপনার ওই পারে চলে যান।
হ্যাঁ, ওই পারে।
প্রিয় দর্শক, আমাদের চাচি আছে এখানে, চাচির সাথে একটু কথা বলবো। আপনি কেমন আছেন চাচি?
ভালোই।
যদি এখানে কেউ অসুস্থ হয়ে পড়ে, ধরেন যে হঠাৎ করে মানুষ অসুস্থ হতে পারে, তখন আপনারা কি করেন, কিভাবে কি করেন?
মানে নিয়ে যাই।
মানিকগঞ্জ নদী পার হইয়া তো আপনাদের তো বিশাল পথ, এমন হইতে পারে যে একটা রুগী মারাও যেতে পারে নিতে নিতে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এরকম হয়েছে না কোনোদিন যে হাসপাতাল নেওয়ার মধ্যে মারা গেছে, নিতে পারলেন না,
হ্যাঁ, হয়েছে হয়েছে।
ওই নাকি।
হয়েছে এরকম?
হ্যাঁ।
মারা গেছে লোক, কোথায় পাইলাম না, ওই
ওই যে এসব হইলো।
নদী পাড়া, নদী পাড়া, এই ঘাস কি গরুর জন্য নিতেছেন?
নদী পার হইতে পারেন না, এরকম মারা গেছে। যদি নদী না থাকতো কাছাকাছি।